তো হ্যালো এভরিওয়ান, আমরা ফাইনালি নিয়ে এসে গেছি আমাদের একটি নিউ টপিক, যার নাম হলো কি সাবান। ঠিক আছে, সাবান, ঠিক আছে, যেটা আমরা ঘরে ব্যবহার করি, ঠিক আছে কিনা। তো এই যে সাবান আছে তার সংকেত হলো কি C H three C double N A, যার আমরা সোডিয়াম অ্যাসিটেট বলি। কি বলি? Sodium acetate. তো C H three C double N A হলো আমাদের সাবানের সংকেত, ঠিক আছে। সাবান কি? সাবান হলো একটি দীর্ঘ শৃঙ্খলযুক্ত, এটি হলো কি একটি দীর্ঘ শৃঙ্খলযুক্ত, দীর্ঘ শৃঙ্খলযুক্ত, দীর্ঘ শৃঙ্খলযুক্ত কার্বক্সিলিক অ্যাসিডের, কার কার্বক্সিলিক অ্যাসিডের, দীর্ঘ শৃঙ্খলযুক্ত কার্বক্সিলিক অ্যাসিডের, কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম এবং পটাশিয়াম লবণ, সোডিয়াম এবং পটাশিয়াম লবণ, ঠিক আছে। সাবান কি? সাবান হলো একটি দীর্ঘ শৃঙ্খলযুক্ত কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম এবং পটাশিয়াম লবণ, ঠিক আছে কিনা। ইহা সাধারণত জলে ভালোভাবে কাজ করে, জলে ভালোভাবে, জলে ভালোভাবে কাজ, জলে ভালোভাবে কাজ করে, ঠিক আছে কিনা। তারপরে ইহা, ইহা কাপড় ডিটারজেন্ট থেকে কম পরিষ্কার করে, ডিটারজেন্ট থেকে, ডিটারজেন্ট কাপড় ডিটারজেন্ট থেকে, ডিটারজেন্ট থেকে কম পরিষ্কার করে, ইহা কাপড় ডিটারজেন্ট থেকে কম পরিষ্কার করে, বুঝছো কিনা। তো সাবান হলো দীর্ঘ শৃঙ্খলযুক্ত কার্বক্সিলিক অ্যাসিডের সোডিয়াম পটাশিয়াম লবণ, জলে ভালোভাবে কাজ করে, আর ইহা কাপড় ডিটারজেন্ট থেকে কম পরিষ্কার করে, ঠিক আছে। এটি হলো নর্মালি আমাদের সাবানের কিছু বেসিক পয়েন্ট, ঠিক আছে কিনা। এখন যদি দেখি যে সাবান কাপড় থেকে ময়লা কিভাবে পরিষ্কার করে বা সাবানের ময়লা দূরীকরণের পদ্ধতিটা কি, তো চলো দেখি সাবানের ময়লা দূরীকরণের পদ্ধতি। দেখো, সাবানের অণুতে থাকে, সাবানের যে অণু আছে তার মধ্যে থাকে দুটি প্রান্ত, সাবানের অণুতে থাকে দুটি প্রান্ত, ঠিক আছে। একটি হলো জলাকর্ষী, মানে যেটা জলটা ভালো পায়, একটা হলো জল বিকর্ষী, যেটা জলটা ভালো পায় না, ঠিক আছে। তো দেখো এখানে কি হবে, এটি মুছে নিচ্ছি, তোমরা এটা লিখে নিও, ঠিক আছে কিনা। এখানে কি হবে, আমাদের সাবান হলো কি, সাবানের মধ্যে কটি প্রান্ত আছে? দুটি, ঠিক আছে। একটি হলো জলাকর্ষী, একটা হলো জল বিকর্ষী। দেখো এটি হলো সোডিয়াম, ঠিক আছে, বোঝা গেছে। এটি হলো জলাকর্ষী প্রান্ত, এই প্রান্তটার নাম হলো কি জলাকর্ষী, ঠিক আছে। এটার নাম হলো কি জলাকর্ষী, আর এটির নাম হলো কি জল বিকর্ষী প্রান্ত, এটির নাম কি জল বিকর্ষী প্রান্ত, এটির নাম কি জল বিকর্ষী প্রান্ত, এটার নাম হলো জলাকর্ষী, এটির নাম হলো কি জল বিকর্ষী প্রান্ত। জলাকর্ষী, স্পেলিং রং হয়ে গেছে।
জলাকর্ষী, ঠিক আছে? এটির নাম হলো জলাকর্ষী, এটির নাম হলো কি জল বিকর্ষী প্রান্ত, ঠিক আছে কিনা? বুঝে তো কিনা? ঠিক আছে। এখন যখন এটিরে জলের মধ্যে ডুবানো হয়, যখন সাবানকে কি হয় জলের মধ্যে ডুবানো হয়, ঠিক আছে, তখন কি হয়, জল জলাকর্ষী প্রান্তগুলো জলের মধ্যে মিক্স হয়ে যায়, দ্রবীভূত হয়ে যায়। জলাকর্ষী প্রান্তগুলো জলের মধ্যে দ্রবীভূত হয়ে যায়, ঠিক আছে। আর জল বিকর্ষী প্রান্তগুলো কি করে ময়লার মধ্যে গিয়ে দ্রবীভূত হয়। যেমন এটা এখানে মনে করো কি আছে, ময়লা আছে, তো এই ময়লাতে কি হবে, এই জল বিকর্ষী প্রান্ত গিয়ে কি হবে, জমা হবে। আর কি হবে, আমাদের জলাকর্ষী প্রান্ত জলের মধ্যে গিয়ে দ্রবীভূত হবে। এইরকম করে একটা চিত্র এখানে তৈরি হবে, এইরকম করে একটা এখানে চিত্র তৈরি হবে। এই চিত্রটার নাম হলো কি মাইছেলের কণাপুঞ্জ। এই চিত্রটার নাম কি মাইছেল কণাপুঞ্জ। এই চিত্রটার নাম মাইছেল কণাপুঞ্জ। এখন এটির মধ্যে কি হয়, আয়ন আয়ন বিকশিত হওয়ার পর তারা পৃথক পৃথক থাকে। এই দুটোর মধ্যে কি থাকে, আয়ন আয়ন থাকে, দুটো আয়নই আছে। এটা মধ্যে আয়ন আয়ন বিকশিত হওয়ার পরে দুটো ধনাত্মক আয়নের কারণে বিকশিত হওয়ার পরে কি করে পৃথক পৃথক থাকে। আর যার কারণে কি হয়, এখানে একটা কলয়েডীয় দ্রবণ সৃষ্টি হয়। যখন আমরা জানি যখন মৌল কণাগুলোর মধ্যে ফাঁক থাকে তখন কি হয়, সেখানে কলয়েডীয় দ্রবণ সৃষ্টি হয়। সেম এখানে কি হয়, কলয়েডীয় দ্রবণ সৃষ্টি হয়। আর যার কারণে তারা কি করা হয়, যখন আমরা জলের মধ্যে ডুবিয়ে যখন আমরা কাপড় ওরকম নাড়ানো হয় তখন কি সেখান থেকে ময়লা বার বের হয়ে চলে যায়, ঠিক আছে। কেন এই যে আছে এটি কি করে এই ময়লাটিকে বের করে নিয়ে চলে যায়, ঠিক আছে। এইভাবে কি করে সাবান ময়লা দূর করতে পারে। তো কি হয়ে যাবে, সাবানের দুটি প্রান্ত আছে, একটা হলো জলাকর্ষী, একটা হলো জল বিকর্ষী প্রান্ত। জলাকর্ষী প্রান্তের মধ্যে কি থাকে, যখন সাবানকে জলের মধ্যে ডুবানো হয় তখন জলাকর্ষী প্রান্ত জলের মধ্যে দ্রবীভূত হয়ে যায়, আর জল বিকর্ষী প্রান্তগুলো ময়লার মধ্যে গিয়ে লেগে যায়, ঠিক আছে কিনা। আর যার ফলে গঠিত হয় কি মাইছেলের কণাপুঞ্জ। কি গঠিত হয়, মাইছেলের কণাপুঞ্জ। এই মাইছেলের কণাপুঞ্জের মধ্যে কি থাকে, আয়ন আয়ন বিকর্ষণের কারণে এই দুটো প্রান্ত পৃথক পৃথক থাকে, যার কারণে সেখানে আহ কলয়েড দ্রবণ গঠন হয়। আর এই কলয়েড দ্রবণ গঠন হওয়ার ফলে কি হয়ে যায়, যখন এটিকে জলের মধ্যে ডুবিয়ে নাড়ানো হয় তখন কি হয়, এই জল বিকর্ষী প্রান্ত ময়লাকে নিয়ে বের হয়ে চলে যায়, ঠিক আছে। এইভাবে কাপড় পরিষ্কার হয়ে যায়। তো এটি হলো আমাদের কার বিষয়ে, সাবানের বিষয়ে, ঠিক আছে কিনা। সাবানের বিষয়ে এটি পর্যাপ্ত আছে, ঠিক আছে। আমাদের লাস্ট টপিক হয়ে গেছে ডিটারজেন্ট, এটি আমরা নেক্সট ক্লাসের মধ্যে পড়বো, ঠিক আছে। তব তক কে লিয়ে মিলতে हैं, জয় হিন্দ, জয় ভারত।